তো দাদা, আজকে ভিডিওর চমক কি রয়েছে?
আজকের ভিডিওতে মেইনলি চমক রয়েছে, ছাপার শাড়ি রয়েছে 75 টাকা থেকে। 75 টাকা থেকে আমাদের ছাপার শাড়ি শুরু রয়েছে 75 টাকা। 75 টাকায় এত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে দাম রয়েছে মাত্র মাত্র 75 টাকা থেকে। হিউজ পরিমাণে স্টক রয়েছে, দাম রয়েছে অনলি ফর 75 টাকা। 7800 টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারছেন। মাত্র মাত্র 7800 টাকায় 100 পিস শাড়ি পাচ্ছেন। 7800 টাকায় 100 পিস শাড়ি, 100 পিস শাড়ির দাম রয়েছে 7800 টাকা। কেমন দাম রয়েছে মাত্র আর মাত্র 75 টাকা। 75 টাকা থেকে শুরু রয়েছে, 75 টাকা থেকে মাত্র মাত্র 75 টাকা থেকে আমাদের ছাপা শুরু রয়েছে। আজকে মেনলি ভিডিওটা রয়েছে ছাপার শাড়ির উপরে, পুরোপুরি ভিডিওটা রয়েছে ছাপা শাড়ির উপরে, কেউ স্কিপ করবে না, ভিডিওটার সাথে থাকুন, দেখে নিন আজকে কি চ্যালেঞ্জ রয়েছে এবং কি আজকে পুরোপুরি ধামাকা অফার রয়েছে ছাপা শাড়ির উপরে। মিনু মালা বন্দনা, ঠিক আছে, আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র 75 টাকা থেকে। 100 পিস শাড়ির দাম রয়েছে 7500 টাকায়। আপনারা শুরু করতে পারছেন 7500 টাকা দিয়ে 100 পিস শাড়ি। এত সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে দিয়ে পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে রয়েছে মাত্র মাত্র 75 টাকা থেকে।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, অমিত দত্ত, Dutta শাড়ি কুটির।
Shop name? এটা খুবই পরিচিত শপ নেম।
একদম
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
এখানে মেইনলি পাওয়া যায় শাড়ির জগতের এজুডেট কালেকশন, এছাড়া রয়েছে নাইটি, কুর্তি, ঠিক আছে, রেডিমেড আইটেম, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কি খুবই পরিচিত মুখ, নতুন করে পরিচয় করার কিছু নেই, এই দাদার চ্যানেলে এই ফার্স্ট টাইম রয়েছে, ঠিক আছে, একদম। তো আজকে শুরু করব যে যেহেতু গরম রয়েছে, প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে, গরমের জন্য রয়েছে আর ছাপা শাড়ি। আজকে ছাপা শাড়ি বিজনেস করতে গেলে কোনো রকমের কোনো ওকেশন পারপাস লাগে না, সব সময়ের জন্য আপনি ছাপা শাড়ির বিজনেস করতে পারছেন। এবং কি চ্যালেঞ্জিং দাম রয়েছে, 75 টাকা থেকে ছাপা শাড়ি শুরু রয়েছে, মাত্র আর মাত্র 75 টাকা থেকে ছাপা শাড়ি শুরু রয়েছে।
মাত্র 75 টাকা,
এবং কি 75 টাকার পরে রয়েছে 120 টাকা, 150 টাকা, 200 টাকা, বিভিন্ন ধরনের মালা, মিনু, বন্দনা, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার রয়েছে, তাই জন্যই আমরা 75 টাকা থেকে ছাপা শাড়ি দিতে পারছি। আমি শুরু করে দেবো যে 75 টাকার মালটা রয়েছে, 75 টাকার কি কোয়ালিটি পাওয়া যাচ্ছে পুরোপুরি আমি আজকে ভিডিওটার মাঝখানে দেখিয়ে দেবো। কেমন, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে। এই যে আমাদের এই এরকম ধরনের ছাপাগুলো পেয়ে যাবেন, দাম রয়েছে মাত্র মাত্র 75 টাকা। অবিশ্বাস্য মনে হলো, এটাই বাস্তব রয়েছে। এছাড়া হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আমি দেখিয়ে দিতে বলবো কেমন কত কালেকশন রয়েছে এই, ঠিক আছে। মাত্র মাত্র 75 টাকা থেকে আমাদের ছাপা শাড়ি শুরু রয়েছে। একবার হলো দত্ত শাড়ি কুটির ভিজিট করবেন, কি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে আমি বলে দিচ্ছি। ছাপা শাড়ির পাশাপাশি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, জামদানি। জামদানি আমাদের শুরু রয়েছে মাত্র 150 টাকা থেকে। এরপরে যে বেনারসি রয়েছে, যেহেতু জামাই ষষ্ঠী রয়েছে সামনে, ঠিক আছে, বেনারসি রয়েছে মাত্র মাত্র 250 টাকা থেকে, মাত্র আর মাত্র 250 টাকা থেকে।
মাত্র 200।
অবিশ্বাস্য মনে হলো, এটাই বাস্তব রয়েছে, দাম রয়েছে 250 টাকা। এছাড়াও রয়েছে আমাদের কাছে চায়না সিল্ক। চায়না সিল্ক আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র 105 টাকা থেকে। যারা কোয়ান্টিটি ওয়াইজ বালকে মাল পারচেস করবে তা একদম একদম চমকের উপরে চমক রয়েছে, কেমন?
মানে ভিডিওটা হচ্ছে একদম চমকের ওপর চমক।
যারা বালকে বাল মাল পারচেজিং করবে তাদের আমি যেই রেট বলছি অন লাইভ অন ভিডিওতে আমি যেই রেট বলছি সেই রেটে আপনি বাড়িতে বসে, আপনি ব্যবসার ঘরে বসে হোলসেল করতে পারবেন। এত বড় চ্যালেঞ্জ রয়েছে, ঠিক আছে। এছাড়াও আমার ঠিকানা রয়েছে শান্তিপুর Gobindapur দত্ত শাড়ি কুটির, মেইনলি সবাই চেনে, খুব পরিচিত সব, ঠিক আছে, এবং কি পরিচিত মুখ রয়েছে। তো আমার কলকাতা থেকে আসতে গেলে ভিউয়ার্সরা যে কাস্টমাররা যে আসবে কলকাতা থেকে আসতে গেলে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল পেয়ে যাবেন, কেমন। এছাড়াও যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, উত্তরবঙ্গ থেকে আসতে গেলে আপনার কলকাতাকে আমি বাসে উঠতে হবে, কলকাতাকে আমি বাসে উঠে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, ফুল গাইডনেস দত্ত শাড়ি কুটির করছে। এছাড়াও যে দত্ত শাড়ি কুটির আর কি ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে, দত্ত শাড়ি কুটির সবসময়ের জন্য যেই ফ্যাসিলিটি দিয়ে থাকে, আপনি দেখা গেল এক বেল মাল নিলেন, সেই মাল কিছু মাল বিক্রি করতে পারছেন না কোনো রকম কালারের জন্য, এবং ঠিক আছে, সেই কালার এক্সচেঞ্জ করে গিয়ে আবার নতুন ভার্সনের মাল নিয়ে গিয়ে আপনি নতুন করে ব্যবসা করার সুযোগ দিচ্ছে দত্ত শাড়ি কুটির। সব থেকে বড় এটা রয়েছে চ্যালেঞ্জ, ঠিক আছে। এরপরে চ্যালেঞ্জ রয়েছে কিভাবে বিক্রি করবেন, কোন জায়গায় কোন মালটা বিক্রি হবে, সেই গাইডনেস দত্ত শাড়ি কুটির করবে, কোনো রকম সমস্যা নেই, কোনো রকম বিভ্রান্তর ব্যাপার নেই, ঠিক আছে। এছাড়াও যারা আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় থেকে দেখছেন, তারা কিভাবে আসবে, কিভাবে আসতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, পুরোপুরি গাইডনেস দত্ত শাড়ি কুটির করবে। এরপরে রয়েছে যে আসতে পারবে না যারা, তাদের জন্য কি করবে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আমরা পুরোপুরি বলে দেবো কিভাবে কি করতে হবে, কেমন। এছাড়াও ভিডিও কলের মাধ্যমে আপনি মাল কেনাকাটা করতে পারবেন। এছাড়াও আপনারা এক পিস দু পিসও মাল কেনাকাটা করতে পারবেন এখান থেকে, কেমন। যেরকম হোলসেল করা হয়, হোলসেলের পাশাপাশি রিটেলই করা হয়। অন্যান্য নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আমরা বলে দেবো কোন নাম্বারে কল করতে হবে, কেমন। আজকে কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ছাপা শাড়ি রয়েছে মাত্র মাত্র 75 টাকা থেকে, 75 টাকা থেকে এই ছাপা শাড়ি শুরু রয়েছে, মাত্র মাত্র 75 টাকা। বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের মাল থাকবে, দাম রয়েছে অনলি ফর 75 টাকা। 75 টাকা। কোনো মাল যদি বিক্রি করতে গিয়ে কোনো রকম সমস্যা হয়, কোনো কাস্টমার যদি ইউজ করার পরও যদি কোনো মালের কালার উঠে যায়, সেই মালটা রিটার্ন করে নতুন কোনো মাল নিয়ে যেতে পারছেন।
আচ্ছা,
কোনো মাল যদি কোনো রকম সমস্যা হয় সেই মালটা রিটার্ন করতে পারছেন, কোনো রকম সমস্যা নেই। এরপরে দেখিয়ে দেবো আমাদের কাছে নাইটি পাওয়া যাচ্ছে মাত্র মাত্র 50 টাকা থেকে,
মাত্র 50 টাকা।
মাত্র মাত্র 50 টাকা, অনলি ফর 50 টাকা থেকে আমি দেখিয়ে দেবো 50 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
6 পিসের সেট থাকবে, 6 পিস আপনাকে পারচেজিং করতে হবে, দাম রয়েছে মাত্র মাত্র 50 টাকা, অনলি ফর 50 টাকা। কোনো বাচ্চাদের মাল নয়, বড়দের মাল রয়েছে, দাম রয়েছে অনলি ফর 50 টাকা। 50 টাকা থেকে বিভিন্ন ধরনের কোয়ালিটি পাবেন, একদম কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
এগুলো
দাম রয়েছে মাত্র মাত্র 50 টাকা থেকে আমাদের কাছে নাইটি শুরু রয়েছে, এলান গলা, পাইপিং গলা, গোল গলা, ঘের সব ধরনের পেয়ে যাবেন। দাম রয়েছে মাত্র মাত্র 50 টাকা। বিভিন্ন ধরনের মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের মধ্যে সব। যেহেতু চৈত্র মাস শেষ, চৈত্র মাসের শেষে অনেক দাম কম আছে, এগুলো কোনো বাচ্চাদের আইটেম নয়, বড়দের আইটেম রয়েছে। দাম রয়েছে অনলি ফর 50 টাকা, 50 টাকা, 50 টাকা থেকে আমাদের নাইটি শুরু রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র 50 টাকা। 50 টাকা থেকে আমাদের নাইটি শুরু রয়েছে, আপ টু 205 টাকা অবধি আমাদের কাছে নাইটি পেয়ে যাবেন। 50 টাকা থেকে যেই মালটা আমি বলেছিলাম সেই মালটা রয়েছে লটের মাল, কেমন, পুরোপুরি অনলাইনে বলে দেওয়া হচ্ছে।
50 টাকার মালটা রয়েছে লটের আইটেম, ঠিক আছে। 50 টাকার ঊর্ধ্বে যেই মালটা আপনি কেনাকাটা করবেন প্রতিটা মাল আপনি ব্র্যান্ডেড মাল পেয়ে যাবেন। দাম আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র 50 টাকা থেকে, 50 টাকা থেকে শুরু রয়েছে। এরপরে আমি শান্তিপুরের তাঁতের শাড়ি দেখিয়ে দেবো। শান্তিপুরের তাঁতের শাড়ি রয়েছে মাত্র মাত্র 95 টাকা, মাত্র আর মাত্র 95 টাকা থেকে আমার তাঁতের শাড়ি শুরু রয়েছে, মাত্র আর মাত্র 95 টাকা।
মাত্র
এত সুন্দর কাজের মধ্যে রয়েছে, কোনো প্রিন্টের মাল নয় কিন্তু, পুরোপুরি হাতে কাজ রয়েছে। দাম রয়েছে মাত্র মাত্র 95 টাকা, শুধুমাত্র 95 টাকা থেকে আমাদের কাছে তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 95 টাকা। এই যে দাম রয়েছে মাত্র মাত্র 95 টাকা। 95 টাকা থেকে আমাদের জামদানি শুরু রয়েছে তাঁতের শাড়ি, যে শান্তিপুরের ঐতিহ্যপূর্ণ তাঁত রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র 95 টাকা থেকে আমাদের তাঁতের শাড়ি শুরু রয়েছে, মাত্র মাত্র 95 টাকা। অল ওভার এরকম কাজ যাবে, অল ওভার কাজ যাবে, দাম রয়েছে মাত্র মাত্র 95 টাকা থেকে। এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র মাত্র 150 টাকা, মাত্র মাত্র 150 টাকা। যারা কোয়ান্টিটি ওয়াইজ পারচেজিং করবে তাদের জন্য দাম আলাদা হয়ে যাবে, কেমন? একবার হলো দত্ত শাড়িগুলির ভিজিট করবেন, কিভাবে পাবেন না পাবেন পুরোপুরি গাইডনেস দত্ত শাড়িগুলি করছে, কোনো রকম সমস্যার ব্যাপার নেই। এছাড়াও শান্তিপুরে আসছে, শান্তিপুরে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, কোনো টোটোওয়ালার ভাওতাবাজিতে পড়বে না, কেমন? ওরা দালাল চক্রের মধ্যে 200 টাকা 100 টাকার জন্য ওরা অন্য ঘরে নিয়ে গিয়ে আপনাকে ঠকিয়ে দেবে, কেমন? এই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অবশ্যই ভিজিট করবেন। এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের কাকিনারাগুলো রয়েছে মাত্র মাত্র 550 টাকা, 500 আর 550 টাকায়, 550 টাকা। এরপরে দেখিয়ে দেবো বিডি কালেকশন, বিডি কালেকশন রয়েছে, যেহেতু জামাই ষষ্ঠী রয়েছে, জামাই ষষ্ঠীর জন্য কিছু ইউনিক কালেকশন রয়েছে। বিডি কালেকশনের মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র 350 টাকা, 350 টাকা। কত সুন্দর অসুন্দর কালেকশন রয়েছে, সুন্দর, ঠিক আছে। এই যে দাম রয়েছে মাত্র মাত্র 250, 350 টাকা। এরপরে খাদি বাই খাদি দেখিয়ে দেবো, খাদি বাই খাদি দাম রয়েছে মাত্র মাত্র 250 টাকা, 250 টাকা। এর উইথ ব্লাউজ পিস রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র 250 টাকা। এরপরে দেখিয়ে দেবো আমাদের হ্যান্ডলুম, হ্যান্ডলুম শুরু হয়েছে মাত্র মাত্র 150 টাকা থেকে, অনলি ফর 150 টাকা।
150 টাকা। আর হ্যান্ডলুম মানে বিপি সবাই জানে।
একদম একদম অনলি মানে বিপি রয়েছে, দাম রয়েছে মাত্র মাত্র 150 টাকা। 150 টাকার মধ্যে বহুত কালেকশন, বহুত কিছু পেয়ে যাবেন, দাম রয়েছে মাত্র মাত্র 150 টাকা। 150 টাকা থেকে আমাদের কাছে হ্যান্ডলুম পেয়ে যাবেন 150 টাকা, অনলি ফর 150 টাকা থেকে আমাদের হ্যান্ডলুম শুরু রয়েছে। আমি দেখিয়ে দেবো, এই যে এরকম খাদি বাই খাদি আমাদের কাছে পেয়ে যাবেন, দাম রয়েছে মাত্র মাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা রয়েছে। এরকম জামদানিগুলো পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র মাত্র 150 টাকা। 150 টাকা থেকে এরকম কোনো কালার ওঠার ব্যাপার নেই, যদি কোনো মালের কালার উঠে যায়, কোনো মাল ডিসপুট বেরোয়, সেই মালটা রিটার্ন করে আপনি নতুন কোনো মাল নিয়ে যেতে পারছেন, কোনো রকম সমস্যা নেই, ঠিক আছে। 150 টাকা থেকে আমাদের জামদানি শুরু রয়েছে। এছাড়াও আমাদের হ্যান্ডলুম শুরু রয়েছে মাত্র মাত্র 150 টাকা থেকে, চাপা শাড়ি শুরু রয়েছে মাত্র মাত্র 75 টাকা থেকে, ঠিক আছে। এরপরে দেখিয়ে দেবো শান্তিপুরের বুকে যে চ্যালেঞ্জ রয়েছে তসর শাড়ি, এরকম ধরনের তসরগুলো পাচ্ছেন মাত্র মাত্র 250 টাকা। শান্তিপুরের বুকে চ্যালেঞ্জ রয়েছে, একমাত্র এই ঠিকানা রয়েছে দত্ত শাড়ি কুটির, দাম রয়েছে 250 টাকা, অনলি ফর 250 টাকার মধ্যে এরকম ধরনের তসরগুলো পেয়ে যাচ্ছেন, দাম রয়েছে মাত্র মাত্র 250 টাকা। 250 টাকা থেকে আমাদের তসর শুরু রয়েছে। এরপরে একদম একদম এরপরে দেখিয়ে দেবো পমপম, পমপম রয়েছে মাত্র মাত্র 95, অনলি ফর 95 থেকে আমাদের কাছে পমপম পেয়ে যাচ্ছেন, অনলি ফর 95।
আচ্ছা,
এরপরে দেখিয়ে দেবো বালুচুরি, সুতির বালুচুরি রয়েছে, দাম রয়েছে 250 টাকা, অনলি ফর 250 টাকা।
250 টাকা।
একমাত্র এই ঠিকানা দত্ত শাড়ি কুটির, ঠিক আছে। প্রথমেই বলেছিলাম যে আজকে চমকের পর চমক থাকবে, ভিডিওটার সাথে থাকবেন। এই যে দাম রয়েছে মাত্র মাত্র 250 টাকা, 10 থেকে 15টা কালার পেয়ে যাবেন, কালার সেটে বেছে নিয়ে যেতে পারবেন, কেমন? দাম রয়েছে 250 টাকা, 250 টাকা রয়েছে। এরপরে দেখিয়ে দেবো যে হ্যান্ডলুম, এরকম খাদি বাই খাদি থাকবে, দাম রয়েছে মাত্র মাত্র 150 টাকা, 150 টাকা রয়েছে। এরপরে এরকম বুটিক কালেকশনের মধ্যে পেয়ে যাবেন, দাম রয়েছে আমাদের শুরু রয়েছে 150 টাকা থেকে, 150 টাকা থেকে। এই যে লিলেন বাটিক গরমের জন্য ভাইরাল কালেকশন, দাম আমাদের শুরু রয়েছে 150 টাকা থেকে, 150 টাকা থেকে আমাদের শুরু রয়েছে, দাম রয়েছে 150 টাকা, একদম একদম 150 টাকা থেকে আমাদের শুরু রয়েছে।
একদম একদম। 150 টাকা মাত্র, না অবাক করে দিয়ে একদম।
কালার কালার সেটে বেচে আপনি নিয়ে নিতে পারবেন, দাম রয়েছে মাত্র মাত্র 150 টাকা with blouse piece, khadi by khadi থাকবে, দাম আমাদের শুরু রয়েছে মাত্র মাত্র 150 টাকা, ঠিক আছে। এরপরে দেখিয়ে দেবো এরকম ধরনের হ্যান্ডলুমগুলো আমাদের শুরু রয়েছে 150 টাকা থেকে, 150 টাকা থেকে আমাদের হ্যান্ডলুম শুরু হয়েছে, কালার সেটে বেছে নিয়ে যেতে পারবেন, কোনো রকম সমস্যা নেই, দাম অনলি ফর 150 টাকা, 150 টাকা থেকে রয়েছে। এরপরে দেখিয়ে দিতে বলবো ওই সাইডে রয়েছে ওই মাল এরকম জামদানি প্রিন্টের মধ্যে থাকবে, দাম রয়েছে মাত্র মাত্র 80 টাকা, 80 টাকা থেকে এরকম অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, দাম রয়েছে অনলি ফর 80 টাকা, 80 টাকা এরকম ধরনের জামদানি প্রিন্টের মধ্যে থাকবে, দাম রয়েছে অনলি ফর 80 টাকা, 80 টাকা, 80 টাকা এরকম কালার সেটে বেছে নিয়ে যেতে পারবেন, পাক্কা 12 হাত কালার গ্যারান্টি, কোনো মাল যদি কোনো রকম কালার উঠে যায় সেই মাল রিটার্ন করে নতুন কোনো মাল নিয়ে যেতে পারছেন। এরপরে দেখিয়ে দেবো আমাদের বেনারসি, বলেছিলাম আমরা 250 টাকা থেকে, অনলি ফর 250 টাকায় বেনারসি, 250 টাকায় বেনারসি রয়েছে, 250 টাকা, অবিশ্বাস্য মনে হলো, এটাই বাস্তব রয়েছে।
250 টাকায় বেনারসি,
একবার হলো দত্ত শাড়ি কুটিরে ভিজিট করবেন, দাম রয়েছে মাত্র মাত্র 250 টাকা, 250 টাকা থেকে আমাদের বেনারসি শুরু রয়েছে মাত্র মাত্র 250 টাকা, অনলি ফর 250 টাকা। বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আপ টু আমার কাছে 7000 অবধি আপনি বেনারসি পেয়ে যাবেন, দাম রয়েছে মাত্র শুরু আমাদের 250 টাকা থেকে, 250 টাকা। এরপরে এরকম ধরনের জারদোশি চুমকি মালগুলো আমি দেখিয়ে দেবো, দাম আমাদের শুরু রয়েছে মাত্র 50 টাকা, মাত্র মাত্র 50 টাকা, পাক্কা 12 হাত কালার গ্যারান্টি, এরকম স্টাম্প দেওয়া থাকবে, দাম রয়েছে অনলি ফর 50 টাকা, 50 টাকা ছেটে বেচে নিয়ে যেতে পারবেন।
মাত্র 50 টাকা।
এরকম কত সুন্দর স্টোনের মধ্যে কাজ রয়েছে, দাম রয়েছে অনলি ফর 50 টাকা, 50 টাকা থেকে আমাদের যেরকম শুরু রয়েছে এরকম এই যে জারদোশি চুমকি মালগুলো পেয়ে যাচ্ছেন, দাম রয়েছে অনলি ফর 50 টাকা। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আমি দেখিয়ে দেবো কত সুন্দর কালার সেট রয়েছে, দাম রয়েছে অনলি ফর 50 টাকা, 50 টাকা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। প্রত্যেকটা মানুষকে ভালোবাসা জানাই, একবার হলো দত্ত শাড়ি কুটিরে ভিজিট করবেন। এছাড়াও যে এতক্ষণ সময় নিয়ে যে ভিডিওটা দেখেছেন এই জন্য আপনি সাকসেস হবেনই হবেন, কেমন? যেহেতু ভিডিওটা এতক্ষণ সময় নিয়ে আপনি দেখেছেন এবং কি দত্ত শাড়ি কুটির যেটা বলে যেটা দিতে পারবে সেটাই ভিডিওর মাঝখানে তুলে ধরে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।